আচ্ছা।
আর ভিডিও দেখে যদি আসেন তাহলে একুশ টাকা নেবে।
একজনায় সুর তোলে একতারে ওরে মন, আরেকজনায় মন্দিরাতে তাল তোলে ওরে মন। একজনায় সুর তোলে একতারে ওরে মন, আরেকজনায় মন্দিরাতে তাল তোলে। ও আবার বেসুর সুর ধরে দেখো কঞ্জনা কঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম দেখো কঞ্জনা কঞ্জনা,
এক নম্বর। হ্যালো গাইস, আমরা বিনশিরা রস খাইতে আসছি, খেজুরের রস একদম টাটকা মিষ্টি। আহ বিনশিরা সামনে লোহার ব্রিজের একটু আগে আপনারা এই চাচার থেকে রস খাইতে পারবেন। এখানে অনেকগুলো গাছ আছে, এখান থেকে মানে মিষ্টিটাই দেয় আর কি। আপনারা চাইলে আপনার আমি দিয়ে দিতে পারি। Thank you.
বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ওরে, আরেকজনে বসে বসে রং মাখে ওরে মন। একজনে ছবি আঁকে এক মনে,
এখানে খুব ভালো রস টস আমরা খেলাম।
হ্যাঁ, আমিও।
আপনারা চাইলে এখানে আসতে পারেন। এর মধ্যে
এই যে এই রসটা খুব ভালো।
হ্যাঁ, এখানে শুধু বিশ টাকা লিটার, আপনারা আসে নিয়ে যেতে পারবেন এবং খেয়ে যেতে পারবেন, খুব মিষ্টি।
কালকে হচ্ছে আর আশিকের নাম বললে পঁচিশ টাকা লিটার, আশিকের নাম বললে পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা। আর ভিডিও দেখে যদি আসেন তাহলে একুশ টাকা নেবে।
একজনায় সুর তোলে একতারে ওরে মন, আরেকজনায় মন্দিরাতে তাল তোলে ওরে মন।